আজকের ছোট ছোট এই আলফা জেনারেশন, যে সমস্ত ছোট তরুণ একেবারে ছোট বয়সের বাচ্চারা, ওদের কাছে এই মুঠোফোন দেবেন, এর ভিতরে কি আছে, এই স্মার্টফোন দেবেন হাতে, কি আছে সব তথ্য একটা একটা করে বের করে দেবে, যা আপনি পারবেন না।
আজকের এই আলফা জেনারেশন, যে সমস্ত ছোট তরুণ একেবারে ছোট বয়সের বাচ্চারা, ওদের কাছে দেবেন, এর ভিতরে কি আছে, এই স্মার্টফোন দেবেন হাতে কি আছে সব একটা করে বের করে দেবে, যা আপনি পারবেন না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই generation Z, generation G, Gen Z যাদেরকে বলা হয়, তাদের অত্যন্ত অক্লান্ত পরিশ্রম, তাদের সাহস, তাদের নির্ভীকতার কারণে বাংলাদেশ আবার নতুন করে স্বাধীনতা লাভ করেছে।
Generation Z, generation Z, Gen Z যাদেরকে বলা হয়, তাদের অক্লান্ত পরিশ্রম, তাদের সাহস, তাদের নির্ভীকতার কারণে বাংলাদেশ আবার স্বাধীনতা লাভ ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এছাড়া অনেক বড় বড় দল বিভিন্ন বড় বড় সমাবেশ করার জন্য বড় বড় পার্টির আয়োজন করেছে, বহু সমাবেশ করেছে, মিছিল মিটিং করেছে, কিন্তু স্বৈরাচারের পতন ঘটাতে পারে।
অনেক বড় বড় দল সমাবেশ করার জন্য বড় বড় পার্টির আয়োজন করেছে, সমাবেশ করেছে, মিটিং করেছে,
এই জেনজি যুবকরা ঐক্যবদ্ধ হয়ে একই প্ল্যাটফর্মে এসে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে জমিনে তারা নেমে নেমেছিল, জমিনটাকে প্রকম্পিত করেছিল।
এই জেনজি যুবকরা ঐক্যবদ্ধ হয়ে
এই জন্য নাস্তিক রাম বাম পালানোর জন্য, আল্লামা সাইদির বাণী পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। আর ঠিক তাই হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, তাহলে এই জেনজি, এই সমস্ত যুবক ভাইয়েরা অত্যন্ত স্মার্ট, অত্যন্ত ভদ্র, এরা মার্জিত, এরা সাহসী।
সম্মানিত প্রিয় হাজিরিন, এই জেনজি অত্যন্ত স্মার্ট, অত্যন্ত ভদ্র, এরা মার্জিত, এরা সাহসী, এরা একবার ঘুরে দাঁড়ায় তাহলে এই বাংলাদেশকে ইসলামপন্থী ইসলামী রাষ্ট্র হিসেবে কায়েম করতে বেশি সময় লাগবে না, ঠিক কিনা?
এরা যদি একবার ঘুরে দাঁড়ায় তাহলে এই বাংলাদেশকে ইসলামপন্থী হিসেবে, ইসলামী রাষ্ট্র হিসেবে কায়েম করতে বেশি সময় লাগবে না, ঠিক কিনা? এই জন্য যুবক ভাইদেরকে বলতে চাই, একই প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধ হয়ে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে এই বাংলার জমিনকে প্রকম্পিত করে সমস্ত নাস্তিক রাম বামদের পতন ঘটিয়ে এই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করতে হবে।
ভাইদেরকে বলতে চাই, প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধ হয়ে লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দিয়ে এই প্রকম্পিত করে এই জমিনে ইসলাম করার
রাজি আছো কারা কারা? দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখাও, লিল্লাহে তাকবীর। জেনজি যুবকদের ভালো ভালো কিছু বললাম, যুবকরা মহা খুশি। ওই পাশটা স্লোগান আসছে, আহ কি সুন্দর।
স্লোগান আসছে, কি সুন্দর।
এখানে যদি বলা হয় যুবকরা ইফটিজিং এর পক্ষেও থাকে, সকালবেলায় ভোরবেলায় সেই সাতটার সময় ঠান্ডার ভিতরে কুয়াশার মধ্যে কাঙ্গালের মতো এতিমের মতো গার্লস স্কুলের সামনে, গার্লস কলেজের সামনে, গার্লস মাদ্রাসার সামনে মেহগুন গাছের নিচে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকে এক নজর লাইলিকে দেখার জন্যে।
হয় যুবকরা পক্ষেও থাকে, ভোরবেলায় সেই সাতটার সময় ঠান্ডার ভিতরে কুয়াশার মধ্যে কাঙ্গালের মতো এতিমের মতো কলেজের সামনে, হেলান দাঁড়িয়ে থাকে দেখার জন্যে।
এরকম যুবক আছে না নাই?
এরকম যুবক আছে না নাই?
আছে।
আছে।
এইবার যুবকরা আর কথা বলছে না।
এইবার কথা বলছে না।
এবার শুনিনি যুবকরা, মাশাআল্লাহ। যদি এরকম কোন জেনজি স্মার্ট যুবক থাকে, আমি সেই সমস্ত যুবকদেরকে বিনীতভাবে আহ্বান অনুরোধ জানাই, যুবকরা ফিরে আসো, তোমরাই হচ্ছে ইসলামের প্যান শক্তি। কারণ যুবকদের দ্বারা ইসলাম বিজয়ী হয়েছে। যুবকদের হুঙ্কারে, যুবকদের মিছিলে আবু জেহেল পর্যন্ত পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, বন্ধুগণ, সাইদিনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম কবুল করলেন, ইসলাম গ্রহণ করলেন, তখন তার বয়স ছিল মাত্র ছাব্বিশ বছরের টকবগে যুবক। কয় বছর?
কয় বছর?
ভালো করে বুঝতে হবে।
ভালো করে বুঝতে হবে।
আল্লাহর নবীকে ডেকে বলছেন, আলাসনা আলাল হক, ওগো আল্লাহর নবী, আমরা কি সত্যিকার অর্থে ইসলামের পরে প্রতিষ্ঠিত আছি?
প্রতিষ্ঠিত আছি।
নবীজি বললেন, বালা, অবশ্যই আমরা সত্যিকার অর্থেই ইসলামের উপরে প্রতিষ্ঠিত আছি, সত্যের উপরে প্রতিষ্ঠিত আছি।
নবীজি বললেন, বালা, অবশ্যই প্রতিষ্ঠিত আছি।
সাইদিনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ডেকে বললেন, ওগো আল্লাহর নবী, আমরা যদি সত্যিকার অর্থে সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকি, তাহলে আপনি গোপনে গোপনে কালিমার দাওয়াত দেন কেন? গোপনে গোপনে ইসলামের দাওয়াত দেন কেন?
কেন?
আমি ওমর যুবক মানুষ, আমি ইসলাম কবুল করে নিয়েছি, এখন থেকে আর গোপনে গোপনে ইসলাম প্রচার করার সুযোগ নাই।
আমি যুবক মানুষ, আমি করে নিয়েছি, এখন থেকে আর গোপনে গোপনে
আমি যুবক মানুষ, আমি ইসলাম কবুল করে নিয়েছি।
নাই, আমি নিয়েছি।
যুবকরা বা বৃদ্ধ বাবাজিরা, আপনারা ওমরের ব্যাপারে শুনেছেন না?
যুবকরা, বৃদ্ধ বাবাজিরা, আপনারা ওমরের ব্যাপারে শুনেছেন না?
ওমর কেমন সাহসী যুবক ছিল, যে রাস্তা দিয়ে হেঁটে যেত ওই রাস্তায় চল্লিশ দিন পর্যন্ত শয়তান যাওয়ার সুযোগ পেত না।
কেমন সাহসী যুবক ছিল, যে রাস্তা দিয়ে হেঁটে যেত ওই রাস্তায় চল্লিশ দিন শয়তান কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এত সাহসী, এরকম সাহসী আমার যুবকরা আছে কারা কারা?
এত সাহসী, যুবকরা আছে কারা কারা?
আমাদের যুবকরা সামনের দিকে ঠেলে দিলে আরো পিছে চলে আসে।
আমাদের যুবকরা আরো পিছে চলে আসে।
আমার ভাইরা বন্ধুগণ, সাইদিনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ডেকে বললেন, ওগো আল্লাহর নবী, আমি একটি মিছিল বের করতে চাই।
আমি একটি করতে চাই।
আল্লাহর নবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, যাও ওমর, তোমাকে মিছিলের পারমিশন দেয়া হলো।
দেয়া হলো।
আর এইটাই ছিল ইসলামের প্রথম মিছিল।
আর এইটাই ছিল ইসলামের প্রথম মিছিল।
সাইদিনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একদল যুবকদেরকে নিয়ে একটা মিছিল বের করলেন।
সাইয়েদনা ওমর বের করলেন,
মিছিলের সামনের কাতারে ডান পাশে রাখলেন আর একজন সিফা সালাম হযরতে হামজা রাদিয়াল্লাহু আনহু।
ডান পাশে রাখলেন সিফা সালাম
ইসলামের জন্য তার
ইসলামের জন্য তার
অক্লান্ত পরিশ্রম, তার অক্লান্ত ত্যাগ কোরবানি রয়েছে।
অক্লান্ত পরিশ্রম, তার অক্লান্ত ত্যাগ কোরবানি রয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাকে আশি টুকরা করা হয়েছে, তার লজ্জা স্থানকে পর্যন্ত তিন টুকরা করা হয়েছে।
তাকে আশি টুকরা করা হয়েছে, লজ্জা স্থানকে পর্যন্ত তিন টুকরা করা হয়েছে।
এত ত্যাগ, এত কুরবানি ইসলামের জন্য করেছে।
এত ত্যাগ, এত কোরবানি ইসলামের জন্য করেছে।
মিছিলের ডান পাশে রাখলেন সাইয়্যিদিনা হামজা রাদিয়াল্লাহু আনহু এবং বাম পাশে তিনি থাকলেন, আর মাঝ বরাবর রাখলেন আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
ডান পাশে রাখলেন সাইয়্যিদনা হামজা রাদিয়াল্লাহু আনহু এবং বাম পাশে তিনি থাকলেন, আর মাঝ বরাবর রাখলেন প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
সাইয়্যিদিনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মিছিল তুললেন, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবারের একটা স্লোগান তুললেন।
সাইয়্যিদিনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবারের একটা স্লোগান তুললেন।
আল্লাহু আকবার দিলে বিগত ষোলো বছরে সমস্যা ছিল কি ছিল না?
ষোলো বছরে সমস্যা ছিল কি ছিল না?
আল্লাহু আকবার বলে স্লোগান দিবে, এটা কোনো দলীয় স্লোগান না, কোনো বাবার স্লোগান না, কোনো নেতার স্লোগান না।
আকবার বলে স্লোগান দিবে, এটা কোনো দলীয় স্লোগান না, স্লোগান না, কোনো নেতার স্লোগান না, শুধুমাত্র একমাত্র
স্লোগানটা শুধুমাত্র একমাত্র কেবলমাত্র কার? ওরা মনে করতো আল্লাহ নামও যদি উচ্চারণ করে তাহলে আমাদের গদি টিকবে না।
আল্লাহ নাম উচ্চারণ করে তাহলে আমাদের গদি টিকবে না।
এমন ভাবে বসেছে যে মনে হয় পিছনে সুপার গ্লু লাগিয়ে বসেছে।
এমন ভাবে বসেছে, সুপার গ্লু লাগিয়ে বসেছে।
কথা বলেন, আর মতে ছাড়তে মন চায় না।
কথা বলেন, আর মতো ছাড়তে মন চায় না,
কিন্তু এটা মনে করে না, চেয়ারে যখন বসেছি এই চেয়ার থেকে আমার নামা লাগবে।
মনে করে না চেয়ারে যখন বসেছি থেকে আমার নামা লাগবে।
কথা বলেন, আমি এই যে চেয়ারে বসছি, আমার কি একটু পরে নামা লাগবে না ভাই?
কথা বলেন, আমি এই যে চেয়ারে বসছি, পরে নামা লাগবে না ভাই,
নাকি চিরকাল এখানে থাকবো?
চিরকাল এখানে থাকবো।
আমার ভাইরা বন্ধুগণ, সাইয়েদিনা ওমর রাদিয়াল্লাহু আনহু একটা মিছিল বের করলেন, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতে দিতে কাবার পানে ছুটতে ছুটে চললেন।
আমার ভাইরা বন্ধুগণ, সাইয়েদিনা ওমর আনহু একটা মিছিল বের করলেন, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতে দিতে কাবার পানে চললেন।
এই লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের স্লোগান শুনে গোটা কাবার চত্বর প্রকম্পিত হয়ে গেল।
লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের স্লোগান শুনে গোটা কাবার চত্বর হয়ে গেল।
এই মিছিলের আওয়াজ যখন আবু জেহেলের কানের মধ্যে পৌঁছে গেল, তখন আবু জেহেল তার সাঙ্গ বাঙ্গ লেড়ি কুত্তা, দেখবেন কিছু কিছু নেতারা আছে নিজেরা কিছু করে না, নিজেরা একেবারে প্রকাশ্যে আল্লাহর ওলি মার্কা হয়ে সেজে বসে থাকে, কিন্তু তার পিছন থেকে কল কল কবজা কটি নাড়ায় এবং কিছু কিছু গুন্ডা ফুসা থাকে যে নেতা যা বলবে নেতার আগেই কাজ সারা, কথা বলেন ঠিক কিনা?
এই মিছিলের আওয়াজ যখন আবু জেহেলের কানের মধ্যে পৌঁছে গেল, তখন আবু জেহেল তার সাঙ্গ লেডি কুত্তা দেখবেন নেতারা আছে, নিজেরা কিছু করে না, নিজেরা একবারে থাকে, তার পিছন থেকে দাঁড়ায় এবং কিছু কিছু গুন্ডা থাকে, নেতা যা বলবে নেতার আগে সারা ঠিক কিনা?
এরকম আবু জেহেলের কিছু কুত্তা মার্কা সাঙ্গপাঙ্গ ছিল। আবু জেহেল বলতে দেরি, অন্যায় করতে, ইমানদারদের উপরে জুলুম নির্যাতন করতে দেরি করত না।
আবু জেহেল বলতে দেরি, অন্যায় করতে, জুলুম নির্যাতন
আমার ভাইরা বন্ধুগণ, আবু জেহেল যখন এই আওয়াজ শুনতে পেল, আওয়াজ শোনার পরে ডেকে বলল, কি ব্যাপার, কার এত বড় স্পর্ধা হয়েছে, কার এত বড় সাহস হয়েছে, আমার নির্বাচনী এলাকার মধ্যে আবার নতুন করে মিছিল বের করার সাহস পেয়েছে কে?
আমার ভাইরা বন্ধুগণ, আবু জেহেল যখন এই আওয়াজ শুনতে পেল, আওয়াজ শোনার পরে ডেকে বলল, কার এত বড় স্পর্ধা হয়েছে, কার এত বড় সাহস হয়েছে, আমার নির্বাচনী এলাকার মধ্যে আবার নতুন করে মিছিল বের করার হয়েছে।
বাইরে এসে দেখেন সাইয়েদিনা ওমর ইবনুল খাত্তাব বিশাল বড় একটা মিছিল নিয়ে এসেছে।
বাইরে এসে দেখেন সাইয়েদিনা ওমর ইবনুল খাত্তাব বিশাল বড় একটা মিছিল নিয়ে এসেছে।
সাঙ্গপাঙ্গ যখন ওই মিছিলটা ভেঙে দেওয়ার জন্য এগিয়ে আসলো, ওই যে হেলমেট বাহিনীর মতো ইমানদাররা মিছিল নিয়ে যেত, আর হেলমেট বাহিনী, পুলিশ বাহিনী জালেমের ভূমিকা অবতীর্ণ হয়ে ইমানদারদের মিছিলগুলো ভেঙে দেওয়ার জন্য ব্যাপক আকারে বর্বরতা চালিয়েছে।
হেলমেট বাহিনীর মতো ইমানদাররা মিছিল আর হেলমেট বাহিনী, পুলিশ বাহিনী জালেমের অবতীর্ণ হয়ে ইমানদারদের ভেঙে দেওয়ার
কথা বলেন ঠিক কিনা? এই মিছিলটা ভেঙে দেওয়ার জন্য আবু জেহেলের সেই লেডি কুত্তা বাহিনী মাঠে ময়দানে চলে আসতে শুরু করলো।
ভেঙে দেওয়ার জন্য আবু জেহেলের সেই কুত্তা বাহিনী মাঠে ময়দানে চলে আসতে তখন আবু জেহেল ডেকে বলল, এই থামো, কোথায় যাও, সামনে দেখো না
তখন আবু জেহেল ডেকে বলল, এই থামো, কোথায় যাও? সামনে দেখো না ওমর রাদিয়াল্লাহু আনহু রয়েছে, পা বাড়ালে পা ভেঙে টুকরো টুকরো করে প্যাকেট বানিয়ে পাঠিয়ে দেবে।
পা ভেঙে বানিয়ে পাঠিয়ে দেবে।
আবু জেহেল ভয় পেয়ে গেল, তার সাঙ্গপাঙ্গরাও ভয় পেয়ে গেল।
ভয় পেয়ে গেল, ভয় পেয়ে গেল, ভয় পেয়ে
ভয় পেলে লেজটা উঁচু করে তারা পালিয়ে চলে গেল।
পালিয়ে চলে গেল।
এর দ্বারাই কি প্রমাণ করে না যুবকরাই হলো ইসলামের প্রাণশক্তি?
প্রমাণ করে না হলো
কথা বলেন ঠিক কিনা? এই যুবকরা যদি ঐক্যবদ্ধ হয়ে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে আল্লাহর জমিনটাকে প্রকম্পিত করতে পারে, এই বাংলার জমিন থেকে সমস্ত নাস্তিক বেঈমান আর মুরতাদরা লেজ গুটা করে পালিয়ে যাবে।
যুবকরা যদি ঐক্যবদ্ধ হয়ে লিল্লাহি তাকবীর স্লোগান দিয়ে জমিনটাকে করতে পারে, এই বাংলার জমিন থেকে বেঈমান
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারাই তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান। ঠিক কিনা? কোথায় গেছে নাস্তিকার বেঈমান রাম আর বামরা পালিয়ে কোথায় গেছে? বলেন বলেন বলেন,
বলেন বলেন বলেন,
হিন্দুস্তান না?
হিন্দুস্তান না?
এরকম হবে যুগে যুগে দেখবেন যারাই এরকম বর্বরতা করেছে, ক্ষমতার মসনদে বসে জুলুম নির্যাতন নিপীড়ন করেছে, তাদেরকে আল্লাহ তাআলা এইভাবেই পতন করিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
এরকম দেখবেন যারাই বর্বরতা করেছে, মসনদে বসে নিপীড়ন করেছে, তাদেরকে এইভাবে পতন করিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা।
আমরা দেখেছি, আমরা কোরআন এবং হাদিস পড়ে জেনেছি যে আবু জেহেল, নমরুদ, ফেরাউন তাদের পতন কিভাবে হয়েছে।
আমরা দেখেছি, আমরা হাদিস পড়ে জেনেছি যে আবু জেহেল, ফেরাউন কিভাবে হয়েছে, তারা মসনদে বসে ইমানদারদের উপরে নিপীড়ন করার কারণে, ক্ষমতায় বসে লাভ দেওয়ার কারণে তাদেরকে আল্লাহ তাআলা একটাকে মশার কামড় খাইয়ে, পিটা খাইয়ে বিদায় করেছে, আর একটাকে পানির ভিতরে চুবিয়ে চুবিয়ে
তারা ক্ষমতার মসনদে বসে ইমানদারদের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন করার কারণে, ক্ষমতায় বসে লাভ দেওয়ার কারণে তাদেরকে আল্লাহ তাআলা একটাকে মশার কামড় খাইয়ে, জুতোর পিটা খাইয়ে দুনিয়া থেকে বিদায় করেছে, আর একটাকে পানির ভিতরে চুবিয়ে চুবিয়ে দুনিয়া থেকে বিদায় করেছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আর স্বচক্ষে দেখলাম বাংলাদেশে লেডি ফিরাউন, লেডি ফিরাউন আল্লাহ তাআলা ছাত্র জনতাকে, জেন জিকে আবাবিলের ভূমিকায় অবতীর্ণ করে তাদেরকে দুনিয়া থেকে, এই দেশ থেকে বিতাড়িত করেছে।
আর স্বচক্ষে দেখলাম বাংলাদেশে লেডি ফিরাউন, লেডি ফিরাউন আল্লাহ তাআলা জনতাকে, জিকে আবাবিলের পূর্ণ করে তাদেরকে দুনিয়া থেকে, দেশ থেকে
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
মন খারাপ যাবে না, খারাপ করা যাবে না, কারণ আপনি ভুল করেছেন, এতদিন আপনি আমাদের উপরে চেপেছেন, তার তো একটু বাতাস নেওয়া লাগবে, লাগবে না?
আপনি এতদিন আপনি আমাদের উপরে চেপেছেন, তার তো একটু বাতাস নেওয়া লাগবে, লাগবে না?
আমরা কিছু বলবো না?
আমরা কিছু বলবো না।
সতেরোটা বছর জুলুম নির্যাতন করে কত মানুষ বাড়িতে ঘুমাইতে পারে নাই, কত মানুষ তার হালাল স্ত্রীর কাছে থাকতে পারে নাই, কত মানুষ দিনের পর দিন সন্তানের মুখ থেকে আব্বু ডাক শুনতে পারে নাই, কত মানুষ জেলের মধ্যে একেবারে সবচাইতে অন্ধকার আয়না ঘর পর্যন্ত বানিয়ে যুগের পর যুগ, দিনের পর দিন তারা জেলখানায় রেখে, এমনকি কখন মৃত্যু হয়েছে কখন মারা গেছে এই খবরটা পর্যন্ত দেয় নাই।
সতেরোটা বছর নির্যাতন করে ঘুমাইতে পারে নাই, থাকতে পারে নাই, মানুষ দিনের পর দিন শুনতে পারে নাই, মানুষ জেলের একেবারে সব আয়না ঘর পর্যন্ত বানিয়ে যুগের দিন দিন তারা জেলখানায় রেখে এমন মৃত্যু হয়েছে, পর্যন্ত দেয় নাই।
আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহকে তেরোটি বছর কারাগারে রেখে এক পর্যায়ে বিষ পান করে ইনজেকশন পুশ করে দুনিয়া থেকে বিদায় করেছে।
আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে তেরোটি কারাগারে রেখে এক পর্যায়ে বিষ পান করে ইনজেকশন
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ তিনি বলেছিলেন, আমার একাত্তরের সময় একাত্তরের কোনো কাদা পানি, যুদ্ধের কোনো কাদা পানি আমার গায়ে লাগে নাই।
সাঈদী রহিমাহুল্লাহ তিনি বলেছিলেন, একাত্তরের সময় কাদা পানি, কাদা পানি আমার গায়ে লাগে নাই,
আল্লাহর কসম করে বললেন।
কসম করে বললেন।
তারপরেও লোকটাকে দিনের পর দিন দেখেন তারা চেপে রেখেছে।
তারপরেও লোকটাকে দিনের পর দিন দেখেন তারা চেপে রেখেছে।
তারা মনে করেছিল সাইদি বাইরে থাকলে তার জনপ্রিয়তা বেড়ে যাবে, সে ইসলামকে বিজয় করে ফেলবে।
তারা মনে করেছিল সাইদি বাইরে থাকলে জনপ্রিয়তা বেড়ে যাবে, বিজয় করে ফেলবে।
কিন্তু দেখেন কারাগারে যত তারা আটকিয়ে রেখেছে, তাকে যত নিভিয়ে দিতে চেয়েছে, তার মৃত্যুর পরও পর্যন্ত আজ পর্যন্ত তার কি জনপ্রিয়তা যার পরিমাণ কমেছে নাকি হাজার হাজার গুণ বেড়ে গিয়েছে?
দেখেন কারাগারে যত আটকিয়ে রেখেছে, দিয়ে দিতে চেয়েছে, আজ পর্যন্ত জনপ্রিয়তা বেড়ে গিয়েছে।
ডক্টর মিজানুর রহমান আজহারিকে জনপ্রিয়তার কারণে এ দেশ থেকে বিতাড়িত করে প্রবাসে পাঠিয়েছিল।
মিজানুর রহমান আজহারিকে জনপ্রিয়তার কারণে এ দেশ থেকে বিতাড়িত করে প্রবাসে পাঠিয়েছিল।
কথা বলেন,
কথা বলেন,
যে মিজানুরের মাহফিলে এক লাখ দুই লাখ পঞ্চাশ হাজার মানুষ হতো, সেই মিজানুর রহমান আল আজহারির মাহফিলে বিশ লক্ষ পঁচিশ লক্ষ, কোনো মাঠ নেই যে তার মাহফিলে জনগণকে জায়গা দেবে।
যে মিজানুরের মাহফিলে এক লাখ দুই লাখ পঞ্চাশ হাজার মানুষ হতো, সেই আজহারির মাহফিলে পঁচিশ লক্ষ মাঠ নেই যে তার
কথা বলেন ঠিক কিনা?
জায়গা দেবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য কোরআনকে নিভিয়ে রাখা যায় না।
কোরআনকে
লিইউযহিরাহু আলাদ্দিন, লিইয়ুযহিরাহু আলাদ-দ্বীন কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
দিন লিইয়ুযহিরাহু আলাদ-দ্বীন কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ তাআলা বলেন যে কোরআনের আলো, ইসলামের আলো আমি জ্বালিয়েই ছাড়বো, যদিও কাফেরদের মন খারাপ হয়।
আল্লাহ তাআলা বলেন যে কোরআনের আলো, ইসলামের আলো জ্বালিয়েই ছাড়বো, যদিও কাফেরদের মন খারাপ হয়।
কাফেরদের মন খারাপ হলে আল্লাহর কিছু যায় যায় জ্বালিয়েছে না, জ্বালাবে ইনশাআল্লাহ, আরো জ্বালাবে।
আল্লাহর কিছু যায় যায় জ্বালিয়েছে না, ইনশাআল্লাহ আরো জ্বালাবে।
দেখবেন অচিরেই এই বাংলার জমিন ইসলামী রাষ্ট্র হিসেবে পরিণত হয়ে গেছে ইনশাআল্লাহ।
অচিরেই এই বাংলার জমিন ইসলামী রাষ্ট্র হিসেবে।
সম্মানিত হাজিরিন, কথা অপ্রাসঙ্গিকভাবে বলে ফেললাম অনেক।
সম্মানিত হাজিরিন, কথা অপ্রাসঙ্গিকভাবে বলে ফেললাম।
এবার আসেন আমরা কোরআন থেকে কিছু কথা বলি।
এবার আসেন আমরা কোরআন থেকে কিছু কথা বলি।
কোরআনে কারিমের দুই নম্বর সূরা, সূরা বাকারার দুইশত আট নম্বর আয়াতে কারিমা আপনাদের খেদমতে আমি তেলাওয়াত করেছি।
কোরআনে কারিমের দুই নম্বর সূরা, সূরা বাকারার দুইশত আট নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি।
তো এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
সরল অর্থ এই, ওহে যারা ঈমান এনেছো, ঈমানের দাবি করো, তোমাদেরকে বলছি তোমরা ইসলামের মধ্যে আংশিক না, অর্ধেক না, অপূর্ণ নয়, একেবারে পরিপূর্ণ প্রবেশ করে সোজা হয়ে যাও।
সরল অর্থ এই, যারা ঈমান এনেছো, ঈমানের দাবি করো, তোমাদেরকে বলছি তোমরা ইসলামের মধ্যে আংশিক না, অর্ধেক না, অপূর্ণ নয়, একেবারে প্রবেশ করে সোজা হয়ে যাও।
শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ শয়তান প্রকাশ্য শত্রু।
কোন আয়াত থেকে যদি আমরা কথা শুনতে চাই, তাফসিরে মুফাসসির
কোন আয়াত থেকে আমরা কথা শুনতে চাই, তাফসিরে মুফাসসির
একরামগণ পাঁচটা কথা বলেছেন, পাঁচটা বিষয় জানিয়েছেন।
একরামগণ পাঁচটা কথা বলেছেন, পাঁচটা বিষয় জানিয়েছেন।
ফখরুদ্দিন রাজি তিনি বলেছেন পাঁচটা বিষয় মেনে তারপরে কোরআন শোনা লাগবে।
ফখরুদ্দিন রাজি তিনি বলেছেন পাঁচটা বিষয় মেনে তারপরে কোরআন শোনা লাগবে।
এক নম্বরে বিশুদ্ধ তেলাওয়াত, দুই নম্বরে সরল অর্থ, তিন নম্বরে প্রেক্ষাপট, চার নম্বর ব্যাখ্যা, আর পাঁচ নম্বর শিক্ষা নিয়ে তারপরে বাড়ি যেতে হবে।
এক নম্বরে বিশুদ্ধ তেলাওয়াত, দুই নম্বরে সরল অর্থ, তিন নম্বরে প্রেক্ষাপট, চার নম্বর ব্যাখ্যা, আর পাঁচ নম্বর শিক্ষা নিয়ে তারপরে বাড়ি যেতে হবে।
পারা যাবে না?
পারা যাবে না?
এই শিক্ষাটা নিয়ে বাড়িতে যেতে রাজি আছেন কারা কারা?
এই শিক্ষাটা নিয়ে বাড়িতে
দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান।
আল্লাহ তাআলাকে দেখান, শেষ পর্যন্ত থাকবেন, থাকা যাবে ইনশাআল্লাহ।
শেষ পর্যন্ত থাকবেন? থাকা যাবে ইনশাআল্লাহ? নাকি ওই রকম করবেন? এই যে উত্তরবঙ্গের দিকে বক্তাদেরকে উঠায় তিনটার সময়, রাত তিনটায়, কয়টায়?
নাকি ওইরকম করবেন, এই যে রাত তিনটায়, কয়টায়?
এক বক্তাকে ওরকম উঠাইছে রাত তিনটায়।
এক রাত তিনটায় চিন্তা করছে রাত গভীর হয়ে গেছে, আশপাশে সবাই ঘুমিয়ে পড়েছে, আমিও করে ওয়াজ শুরু করলাম।
চিন্তা করছে রাত যেহেতু গভীর হয়ে গেছে, আশপাশে সবাই ঘুমিয়ে পড়েছে, আমিও চোখ বন্ধ করে ওয়াজ শুরু করলাম। শ্রোতা জেনে যায় যাক, তিন ঘন্টা পুরো ওয়াজ।
জেনে যায় যাক, ঘন্টা পুরো ওয়াজ,
যখন ফজরে আজান দিচ্ছে পাশে, তখন তিনি ওয়াজ শেষ করেছে।
আজান দিচ্ছে পাশে, তখন তিনি ওয়াজ শেষ করেছে।
তাকিয়ে দেখে শ্রোতা একজনও নাই, একটা লোক এতিমের মতো বসে আছে।
তাকিয়ে দেখে একটা লোক এতিমের মতো বসে আছে।
ও চোখ খোলার পরে যুবককে বাহবা দিচ্ছে, তুমি তো একের যুবক, তুমি তো একের চেয়ে অত্যন্ত ভালো মানুষ, সবাই মাহফিল ছেড়ে চলে গেল, তুমি একা ওয়াজ শুনতেছ, তোমার মতো ভালো মানুষ তো আর কেউ হয় না, তোমার জন্য আমি দোয়া করি।
চোখ খোলার পরে বাহবা দিচ্ছে, তুমি তো এক একের চেয়ে অত্যন্ত ভালো, সবাই মাহফিল ছেড়ে চলে গেল, তুমি একা, ভালো মানুষ তো আর কেউ তোমার জন্য আমি দোয়া করি।
ও লোকটা মাইকটা কেড়ে নিয়ে বলছে, আপনার দোয়ার দরকার নেই, আমি ভালো মানুষ না, আমি অপারেটর।
লোকটা মাইকটা কেড়ে নিয়ে বলছে, মানুষ না, অপারেটর।
সবাই চলে গেছে, কিন্তু তার তো কিছু নাই। আমার তো অপারেটর এমনি এগুলো আমার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ লস। এইরকম শ্রোতা আর এরকম বক্তা হওয়া যাবে না। যত সময় থাকবেন ইনশাআল্লাহ আমার সাথে ঠিক ঠিক আওয়াজ দিবেন, ঠিক কিনা?
দিবেন, ঠিক কিনা?
আপনারা আওয়াজ দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট।
আপনারা আওয়াজ দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট।
সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা তেলাওয়াত করলাম সূরা বাকারা।
প্রিয় হাজিরিন, করলাম বাকারা মানে কি?
বাকারা মানে কি? গাভী, গরু। অনেকে চিন্তা করছে যে মানুষের নাম থাকতে এত বড় একটা বৃহত্তম একটা সূরা গরুর নামে দিলেন, এরকম প্রশ্ন আছে না?
গাভী, গরু। অনেকে চিন্তা করছে যে মানুষের নাম একটা সূরা গরুর নামে দিলেন, এরকম প্রশ্ন আছে না?
আল্লাহ তাআলা শুধু গরুর নামে নয়, যত প্রাণী আছে একেবারে রান্নাঘর থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে সেক্টরে সমস্ত সমস্যার সমাধান হিসেবে যত সমাধান দরকার সমস্ত সমাধান আল্লাহ তাআলা এই কোরআনে কারিমের মধ্যে দিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা গরুর নামে নয়, যত প্রাণী আছে থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে সেক্টরে সমাধান হিসেবে সমাধান দরকার, সমস্ত সমাধান আল্লাহ তাআলা এই কোরআনে কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অনেকে মনে করতে পারে যে সূরা বাকারার নামে সূরা দিলাম, এর থেকে সবচাইতে বড় প্রাণী হাতি, হাতির নামে কি আল্লাহ তাআলার কোনো সূরা দিয়েছেন নাকি?
অনেকে মনে করতে পারে বাকারার নামে সূরা দিল, এর থেকে সবচেয়ে বড় প্রাণী হাতি, হাতির নামে কি আল্লাহ তাআলা সূরা দিয়েছেন নাকি?
আল্লাহ তাআলা হাতির নামেও একটা সূরা সূরা দিয়েছে, তার নাম হলো সূরাতুল ফিল।
আল্লাহ তাআলা হাতির নামেও একটা সূরা দিয়েছে, তার নাম হলো
ফিল মানে কি?
ফিল। মানে কি?
এখন অনেকের প্রশ্ন আসতে পারে, হুজুর বড় প্রাণীর নামে আল্লাহ তাআলা সূরা অবতীর্ণ করলো, তাহলে ছোট প্রাণীগুলো কি দোষ করেছে?
প্রশ্ন আসতে পারে, হুজুর বড় প্রাণীর নামে আল্লাহ তাআলা সূরা ছোট কি দোষ করেছে?
ছোট প্রাণীর নামেও আল্লাহ তাআলা সূরা অবতীর্ণ করেছে, নাম তার সূরার নামল মানে পিপিলিকা।
নামে আল্লাহ তাআলা
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আরো একটা প্রাণী আছে উড়ে বেড়ায়, নাম তার মৌমাছি।
আরো একটা প্রাণী আছে তার মৌমাছি, এই মৌমাছি নামে আল্লাহ তাআলা একটা সূরা
এই মৌমাছি নামে আল্লাহ তাআলা একটা সূরায় অবতীর্ণ করেছেন, নাম তার নাহাল। কি?
কি?
আরেকটা প্রাণী আছে, যে প্রাণীটা ওই যে বিভিন্ন জায়গায় বাসা বাঁধে, নাম তার মাকড়সা।
আরেকটা প্রাণী আছে যে প্রাণীটা জায়গায় বাসা বাঁধে,
এই মাকড়সা নামে আল্লাহ তাআলা একটা সূরা নাম নাজিল করেছেন, নাম তার
নাম তার
আনকাবুত।
আনকাবুত।
আপনি মনে করছেন যে কিছুই নেই না?
কিছুই নেই না।
অনেকে বক্তব্য দিচ্ছে কোরআনে রাজনীতি নেই, কি এরকম বক্তব্য অনেকে দিচ্ছে না?
অনেকে রাজনীতি নেই, কি এরকম অনেকে দিচ্ছে না?
ভাই আমি কারো নাম নিচ্ছি না, অন্ধকে আমি পথ চলানোর জন্য, পথ দেখানোর জন্য চেষ্টা করতেছি, মন খারাপ করা যাবে কিনা, রাজনীতি আছে কিনা সেটা আজকে আপনাকে দেখাবো ইনশাল্লাহ, স্বচোখে লাইভ আকারে আপনার দেখা লাগবে।
আমি কারো নাম অন্ধকে আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি, খারাপ করা যাবে রাজনীতি আছে কিনা সেটা আজকে আপনাকে দেখাবো। স্বচোখে লাইভ আকারে আপনার দেখা লাগবে।
সম্মানিত প্রিয় ভাইয়ের আমার,
প্রিয় ভাইয়ের আমার,
এইটা কোনো রাজনীতি করার কিতাব না, কিন্তু রাজনীতি করার জন্য যা যা করণীয়, যা যা উপাদান, যা যা নীতিমালা সব এই আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে দিয়ে দিয়েছেন।
এইটা কোনো রাজনীতি করার কিতাব না, রাজনীতি করার জন্য যা যা করণীয়, যা যা উপাদান, যা যা নীতিমালা সব এই আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আচ্ছা, রাজনীতি করার জন্য একটা বিষয় দরকার, সর্বপ্রথম যেটা, সেটা একটা রাষ্ট্র দরকার।
রাজনীতি করার জন্য বিষয় দরকার, সেটা একটা রাষ্ট্র দরকার।
কি দরকার?
কি দরকার?
রাষ্ট্র নামে আল্লাহ তাআলা রাষ্ট্রের উপাদান চারটি দিয়ে আল্লাহ তাআলা একটা রাষ্ট্র নামে সূরা নাজিল করলেন, সেই সূরাটার নাম কি?
রাষ্ট্র নামে আল্লাহ তাআলা রাষ্ট্রের উপাদান চারটি দিয়ে আল্লাহ তাআলা একটা রাষ্ট্র নামে সূরা নাযিল করলেন, সেই সূরাটার নাম কি পারবেন?
পারবেন? সূরা মুলক।
সূরা মুলক।
মুলক মানে কি?
মুলক মানে কি?
রাষ্ট্র। এগুলো লেখেন, লিখে নেন, নাহলে সকালবেলায় যে আবার গীবত করবেন না, হুজুর রাজনীতি করে গেল, ও সুযোগ হবে না আপনার।
রাষ্ট্র। লেখেন,
আপনি নোট করেন।
আপনি নোট করেন।
তাহলে রাষ্ট্র নামে আল্লাহ তাআলা একটা সূরা অবতীর্ণ করলেন, নাম তার সূরা মুলক, মানে রাষ্ট্র।
নাম তার সূরা মানে রাষ্ট্র।
এখন আপনি মনে করতেছেন যে শুধু রাষ্ট্র হলে হবে না, রাষ্ট্র পরিচালনা করার জন্যে সংবিধান দরকার আছে না নাই?
এখন আপনি রাষ্ট্র হলে হবে না, রাষ্ট্র পরিচালনা করার জন্য আছে না নাই?
আমাদের বাংলাদেশের সংবিধানে একশত তিরাশিটা ধারা দিয়ে আল্লাহ তাআলা মানুষরা মানুষের নির্বাচিত করা মানুষ তৈরি করেছে একটা সংবিধান, একশত তিরাশিটা বারবার বহুবার এটা পরিবর্তন হয়েছে।
আমাদের বাংলাদেশের সংবিধানে একশো তিরাশিটা ধারা দিয়ে আল্লাহ তাআলা মানুষরা মানুষের নির্বাচিত করা মানুষ তৈরি করেছে একটা সংবিধান, একশো তিরাশিটা বারবার বহুবার এটা হয়েছে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এরকম তিরাশিটা ধারা দিয়ে, একশত তিরাশিটা ধারা দিয়ে একটা সংবিধান নামে সূরা দিয়েছে, নাম তার সূরা ফুরকান।
আল্লাহ এরকম তিরাশিটা ধারা দিয়ে একশো তিরাশিটা ধারা দিয়ে একটা সংবিধান নামে সূরা দিয়েছে, নাম তার
ফুরকান মানে সংবিধান।
ফুরকান মানে সংবিধান।
এখন চিন্তা করছেন যে সংবিধান হলো, রাষ্ট্র হলো, এখন জনগণের প্রয়োজন আছে না?
এখন চিন্তা করছেন যে সংবিধান হল, রাষ্ট্র হল, এখন জনগণের প্রয়োজন আছে না?
জনগণ না থাকলে সংবিধান আর রাষ্ট্র হলে কি দেশ চলবে?
সংবিধান দেশ চলবে।
জনগণ নামে আল্লাহ তাআলা একটা সূরাই অবতীর্ণ করেছেন, সেই সূরার নাম হলো সূরা জুমার।
জনগণ নামে আল্লাহ তাআলা একটা সূরা সেই সূরার নাম
জুমার মানে সূরা দাহার, দাহার মানে জনগণ।
মানে জনগণ।
এখন এই জনগণ বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আকারে থাকবে নাকি ঐক্যবদ্ধ হয়ে থাকবে?
এখন এই জনগণ বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আকারে থাকবে হয়ে থাকবে।
ঐক্যবদ্ধ হয়ে থাকার নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা ঐক্যবদ্ধ জনগণ নামে একটা সূরা অবতীর্ণ করলেন, নাম তার জুমার।
দিয়ে আল্লাহ তাআলা নামে একটা সূরা
সম্মানিত প্রিয় হাজরিন, হয়ে গেল দেশ, সংবিধান, জনগণ।
প্রিয় হাজরিন, হয়ে গেল সংবিধান, জনগণ।
এখন এই দেশ পরিচালনা করার জন্য একটা রাজধানী দরকার আছে না নাই?
এখন এই দেশ পরিচালনা করার জন্য রাজধানী দরকার আছে না নাই?
আমাদের দেশে রাজধানী আছে না নাই?
রাজধানী আছে না নাই?
রাজধানীর নাম কি?
রাজধানীর নাম কি?
ঢাকা। এই রাজধানী ঢাকার নামে আল্লাহ তাআলা একটা সূরাই অবতীর্ণ করেছেন, নাম দিয়েছে বালাদ।
রাজধানী ঢাকার নামে আল্লাহ তাআলা একটা সূরা অবতীর্ণ দিয়েছে।
বালাদ মানে রাজধানী। আল্লাহু আকবার!
আল্লাহু আকবার।
কি চমৎকার ভাবে আল্লাহ তাআলা সাজিয়েছেন।
চমৎকার ভাবে আল্লাহ তাআলা সাজিয়েছেন।
শুধু রাজধানী হলে হবে না, রাজধানীর মধ্যে একটা সাজানো গোছানো নগরী থাকা লাগবে, যাকে আমরা এতদিন মনে প্রাণে বিশ্বাস করে এসেছি বঙ্গভবন, যেখানে প্রধানমন্ত্রী থাকে, রাষ্ট্রপতি থাকে।
রাজধানী হলে হবে না, রাজধানীর মধ্যে একটা সাজানো গোছানো নগরী থাকা লাগবে, যাকে আমরা এতদিন বিশ্বাস করে এসেছি বঙ্গভবন, যেখানে প্রধানমন্ত্রী থাকে, রাষ্ট্রপতি থাকে।
এই সাজানো গোছানো বঙ্গভবন নামে আল্লাহ তাআলা একটা সূরাই অবতীর্ণ করেছে, নাম দিয়েছে সাবা।
এই সাজানো গোছানো বঙ্গভবন নামে আল্লাহ তাআলা একটা সূরা অবতীর্ণ করেছে, সাবা,
সাবা মানে সাজানো গোছানো নগরী।
সাজানো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এখন দেশ হলো, সব কিছু হলো, প্রধানমন্ত্রীর দরকার আছে না?
সব কিছু প্রধানমন্ত্রীর দরকার আছে না?
প্রধানমন্ত্রীর নামে আল্লাহ তাআলা একটা সূরাই অবতীর্ণ করেছেন, নাম দিয়েছে তার ইয়াসিন।
প্রধানমন্ত্রীর নামে আল্লাহ তাআলা একটা সূরা নাম দিয়েছে
ইয়াসিন মানে হে নেতা, হে লিডার।
হে নেতা,
লিডারদের নামে আল্লাহ তাআলা একটা সূরা দান করেছেন। আমাদের মতো পাপী নেতা খেতা এরকম কোন নেতা না। এটা ইয়াসিন, এই সিনের ব্যাখ্যায় তাফসিরে মুফাসসির গরম পাঁচটা অর্থ দিয়েছে। সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল বাশার, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন। পাঁচটা অর্থ দিয়ে বোঝানো হয়েছে নবীজি শুধু এই দুনিয়ার জন্য নেতা না, যত জগৎ আছে সমস্ত জগতের নেতা আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।